Mohibul Tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি class 12 এর থার্ড সেমিস্টার ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় সাংস্কৃতিক সমন্বয় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ। 1 নম্বর প্রশ্ন, প্রাচীন কোন বৌদ্ধ গ্রন্থে ঈশানের নাম কীর্তিত রয়েছে? সঠিক উত্তর দিগনিকায়। 2 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ভক্তি আন্দোলনের সূচনা ও প্রসার ঘটেছিল? সঠিক উত্তর দক্ষিণ ভারতে। 3 নম্বর প্রশ্ন, কোন রাজাদের মুদ্রাতে শিবের মূর্তি বা ষাঁড়ের প্রতিকৃতি খোদিত হতো? সঠিক উত্তর কুষাণ। 4 নম্বর প্রশ্ন, নাইনার কথার অর্থ হল শিবের শিকারী কুকুর। 5 নম্বর প্রশ্ন, বেদে সৃষ্টির সূত্র এবং আনন্দের উৎসরূপে বর্ণিত হয়েছেন ব্রহ্মা। 6 নম্বর প্রশ্ন, বাংলার রাজা শশাঙ্ক অনুসারী ছিলেন শৈব ধর্মের। 7 নম্বর প্রশ্ন, সংস্কৃতে শিব কথার মানে হল মঙ্গলময়। 8 নম্বর প্রশ্ন, প্রপত্তি বা ঈশ্বরের কাছে নিঃশর্ত আত্মসমর্পণের কথা বলা হয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতায়। 9 নম্বর প্রশ্ন, সর্বাধিক খ্যাতিমান নাইনার সাধক হলেন তিরুমূলর। 10 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় প্রাপ্ত সিলমোহরে খোদিত পুরুষ দেবতা কোন পশু দ্বারা বেষ্টিত ছিলেন না? বাঘ। 11 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতে কোন দেবতার কোন উপাসনাকারীদের মাধ্যমে ভক্তিবাদের বিকাশ ঘটে? সঠিক উত্তর শিব ও দুর্গা। 12 নম্বর প্রশ্ন, শিব জ্ঞান সিম্বিয়ার গ্রন্থের রচয়িতা হলেন অরুণন্দী। 13 নম্বর প্রশ্ন, ঋগ্বেদে কোন দেবতার কথা উল্লেখিত আছে? রুদ্র। 14 নম্বর প্রশ্ন, ক্রিয়াকর্মদত্তিনী গ্রন্থের লেখক হলেন অঘোর শিবাচার্য। 15 নম্বর প্রশ্ন, কাশ্মীরের কোন সুলতান হিন্দুদের ওপর থেকে জিজিয়া কর রদ করেছিলেন? সঠিক উত্তর জয়নুল আবেদিন। 16 নম্বর প্রশ্ন, উপনিষদের যুগে ভারতে ধর্মভাবনা ছিল জ্ঞান প্রধান। 17 নম্বর প্রশ্ন, ভক্তিবাদের মূল কথা হল ভক্তের সঙ্গে ভগবানের অতীন্দ্রিয় মিলন। 18 নম্বর প্রশ্ন, জ্ঞান, ভক্তি ও কর্ম এই তিনটি পথে মুক্তিলাভ সম্ভব বলে উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তর শ্রীমদ্ ভগবদ্গীতায়। 19 নম্বর প্রশ্ন, ইসলাম ধর্মের নীতি ও আদর্শ থেকে ভক্তিবাদী আদর্শের প্রেরণা এসেছিল এ কথাটি মনে করেন ইউসুফ হোসেন। 20 নম্বর প্রশ্ন, শিব ও দুর্গাকে নিয়ে যে লৌকিক কাব্য রচিত হয়েছে তা হল শিবায়ন। 21 নম্বর প্রশ্ন, উদয়গিরির বিষ্ণু মন্দির নির্মিত হয়েছিল গুপ্ত যুগে। 22 নম্বর প্রশ্ন, গীতায় বর্ণিত কর্মকথার অর্থ হল নিষ্কাম কাজের ইচ্ছা। 23 নম্বর প্রশ্ন, অদ্বৈতবাদের প্রবক্তা কে ছিলেন? সঠিক উত্তর শঙ্করাচার্য। 24 নম্বর প্রশ্ন, প্রথম কাদের আমলে ভক্তিবাদের আবির্ভাব ঘটেছিল? সঠিক উত্তর পল্লব। 25 নম্বর প্রশ্ন, দোহা রচনা করেন কবির। 26 নম্বর প্রশ্ন, পঞ্চবাণী গ্রন্থে কোন সাধকের বাণী রয়েছে? সঠিক উত্তর কবির। 27 নম্বর প্রশ্ন, আমি হিন্দু হতে চাই না, মুসলিমও হতে চাই না, আমি শুধু চাই দয়াময়কে, উক্তিটি কার? সঠিক উত্তর দাদু দয়াল। 28 নম্বর প্রশ্ন, শিখদের গুরুর সংখ্যা 10 জন। 29 নম্বর প্রশ্ন, নানকের অনুগামীরা কী নামে পরিচিত? সঠিক উত্তর শিখ। 30 নম্বর প্রশ্ন, দাসবোধ গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর রামদাস। 31 নম্বর প্রশ্ন, একজন মহিলা সুফির নাম লেখো। সঠিক উত্তর রাবিয়া অল বসরি। 32 নম্বর প্রশ্ন, সিলসিলা শব্দের আক্ষরিক অর্থ হল? সঠিক উত্তর গুরু ও শিষ্যের মধ্যে গড়ে ওঠা অখণ্ড সম্পর্কের শৃঙ্খল।